Hello guys, welcome back to my channel. আমি সুপি তোমাদের সাথে। তো ভুল ত্রুটি মাপ করে দিও ভিডিওটা, যেভাবে যেভাবে নেওয়া হয়েছে, কোনো জায়গায় লম্বাভাবে কোনো জায়গায় আড়াআড়িভাবে ভিডিওটা ক্লিপগুলো নেওয়া হয়েছে, যখন যেমন পেরেছি কাজের মাঝখানে নিয়েছি। তো প্রথম দিন দেখো আমাদের বাড়ির লক্ষ্মী পুজোতে হোমযজ্ঞ শুরু হয়ে গেছে সন্ধ্যার দিকে। তো সবাই এখানে ছিল, আমার পরিবারের সবাই, আমাদের আত্মীয়রা, পাড়া প্রতিবেশীরা সবাই ছিল। তো অনেক সকাল সকালই পুজোটা হয়ে গেছিলো। তার সাথে কিছু কিছু ফটো আমি তোমাদের শেয়ার করে দেবো। এত কাজের চাপ ছিল, নিজের বাড়ির পুজো বলে কথা, সব কিছু নিতে পারিনি। আর এত লেটে শেয়ার করার জন্য তোমাদের সাথে সরি, ভুলেই গেছিলাম যেটা শেয়ার করব, ভাবছিলাম করবো না, তারপর করে নিলাম। দ্বিতীয় দিন আমি এই ড্রেসটা পরেছিলাম, কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। তো দেখো তারপরে দুপুরবেলা আমাদের ভোগ খাওয়ানো হয় বাড়িতে। প্রথম দিন আমাদের সন্ধ্যাবেলায় কোজাগরী লক্ষ্মী পুজো হওয়ার পর লুচি খাওয়ানো হয়, আর দ্বিতীয় দিন আমাদের বাড়িতে ভোগ খাওয়ানো হয়। তো পাড়া প্রতিবেশী, আত্মীয়, আমার কাছে ছোটো ছোটো বাচ্চারা পড়ে, তাদের বলেছিলাম, যেমন যা পেরেছি সবাইকে বলার চেষ্টা করেছি। তো আমার বাড়ির লক্ষ্মী পুজোটা প্রথম শুরু হয় কীভাবে শুনবে? আমি এক বান্ধবীর বাড়িতে গেছিলাম, তো তার বাড়িতে লক্ষ্মী পুজোর জন্য আমাকে ইনভাইট করেছিলো। আমি গেছিলাম তার বাড়িতে গিয়ে আমার খুব ভালো লেগেছিলো। তো সেই থেকে বাপিকে বলেছিলাম যে আমাদের বাড়িতে এভাবে প্রতিমা এনে লক্ষ্মী পুজো করবে। আমার বাপি কিন্তু এক কথায় রাজি হয়ে গেছিলো। সেই থেকে আমাদের বাড়িতে পাঁচ ছ বছরের উপরে পুজো হয়ে আসছে। দেখো আমার মা এখানে বরণ করে নিচ্ছে মা লক্ষ্মীকে। আর যেভাবে আমাদের বাড়িতে লক্ষ্মী পুজো হয় না, আমরা খুব খুব মিস করি, ভাবি সারা বছর যে লক্ষ্মী পুজোটা কবে আসবে আবার ফিরে আমাদের বাড়িতে। তো এখানে কাকিমা ছিল, মামিমারা ছিল, সবাই মিলে বরণ করছিল। আর এই লক্ষ্মী পুজো যখন বিসর্জন হয়ে যায় না, তখন মনটা সত্যি বলছি খুব খারাপ লাগে। তো এভাবেই কেটে গেল দুটো দিন আমাদের, বুঝতেই পারছি না। এরকম বাজি পোড়ানো হচ্ছে, প্রচুর বাজি পুড়িয়েছি আমরা। এখানে ব্যান্ড পার্টি বাজনা করা হয়েছিল, বাজনা দ্বারা সবাই চলে এসেছে সন্ধ্যে থেকে, কিন্তু সবাই এখানে ফুল ডান্স করছে। বাড়ির সবাই ছিল, আমার বাড়িতে যারা যারা আত্মীয়রা এসেছিলো সবাই, আমার কাকিমারা, আমার বান্ধবী, আমার বোন, আমার দিদি, সবাই ছিল এখানে। আমার দিদুন শুদ্ধ বাড়িতে নাচ করেছে। সারা বছর আমরা অন্য কোথাও মজা করি আর না করি, কোনো পুজো মণ্ডপে নাচানাচি করি না আমরা, কিন্তু আমাদের মেয়েদের সবার ছাড় আছে যে লক্ষ্মী পুজোয় বাড়ির সব মেয়েরা আমরা একসাথে নাচানাচি করবো, এতে কোনো বাধা নেই আমাদের। তো আমার মা দেখতে পাচ্ছ সানগ্লাস পরে নাচানাচি করছে এখানে ফুল দমে, আমিও কিন্তু ডান্স করছি বাজনার সাথে। কোনো বছরই আমাদের বাড়িতে বাজনা হয় না, এবছরই প্রথমবার বাজনা হয়েছে। এর আগে আমাদের বাড়িতে কিন্তু মাইকেই আমরা ডান্স করতাম সবাই মিলে, ডিজে লাইট লাগানো হতো, মাইকে ডান্স করতাম। এবছর প্রথমবার আমার বাবা বললো যে না, আমাদের পেছনে বাজনা থাকবে, মা লক্ষ্মী আগে থাকবে, এইভাবে আমরা রোডের উপর দিয়ে যাব। আমার মায়ের অনেক দিন ধরে ইচ্ছা ছিল যে বাজনা করা হবে, তাসা ব্যঞ্জন হবে, এটা আমার মায়ের খুব ইচ্ছা ছিল। তো এবছর এটা পূর্ণও হয়ে গেল। দেখা যাক সামনের বছর কী হবে জানি না। এখানে সবাই কিন্তু ফুল দমে ডান্স করছে, খুব মজা করছে। আর আমাদের থিম ছিল সবাই আমরা হলুদ আর লাল পরবো। তো যে যেমন পেরেছে হলুদ লাল শাড়ি পরেছে, বাকিরা পরেনি।
ভাবছিলাম ভিডিওটা পোস্ট করবো না, পড়েই ছিল, তারপর ভাবলাম যে না পোস্ট করেই দিই। তো দেখতে পাচ্ছ আমার বাড়ির সবাই কিন্তু প্রত্যেকে এত এত আনন্দ করছে না সেটা বলার কথা না। এই যে হলুদ শাড়ি পরে আমার মামি ডান্স করছে। তারপরে আমরা রোড শো করতে বেরিয়ে পড়েছিলাম, রোডে বেরিয়ে পড়েছি। তারপর রাস্তার মধ্যে দিয়ে বাজনা বাজাতে বাজাতে মা লক্ষ্মীকে বিসর্জন করতে নিয়ে যাচ্ছি আমাদের এখানে দিঘিতে। তার মধ্যে বাজি ফোড়াচ্ছি আমরা, বাজি ফাটি এইভাবে এক এক করে বারো বার বাজিটা ফেটেছিল। এইভাবেই আমাদের বিসর্জন শেষ হয়ে যায়। তো বলো, পুজো এলে না মনটা খুব ভালো লাগে। পুজো যখন শেষ হয়ে যায়, মা প্রতিমা মানে আমাদের মা লক্ষ্মী যখন বিসর্জন হয়ে যায়, মনটা না খুব খারাপ হয়ে যায়। সারা বছর আমরা এই দিনটার জন্যই অপেক্ষা করে থাকি। তো ভালো লাগলে অবশ্যই ভিডিওটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবে না। অনেক দিন পর তোমাদের সাথে ভিডিও শেয়ার করলাম।